নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এবছরও বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদ তার একশো একুশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনটি আনুষ্ঠানিকভাবে পালন করল। এই উপলক্ষে আষাঢ় মাসের প্রথম দিনটিতে খোসবাগানে বর্ধমান সাহিত্য পরিষদের নিজস্ব ভবনটি সুন্দর করে সাজিয়ে তোলা হয়। এখানে বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন বর্ধমান সাহিত্য পরিষদের সদস্যবৃন্দ। তাদের নিয়ে আলোচনাও করা হয়। এ প্রসঙ্গে বর্ধমান সাহিত্য পরিষদের সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি বলেন, সকালে সংস্থার নিজস্ব ভবনে একশো একুশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনটি যথাযথ মর্যাদা সহকারে পালন করা হয়। এদিন বিকেলে বর্ধমান উদয়চাঁদ জেলা গ্রন্থাগার প্রাঙ্গণে বর্ধমান সাহিত্য পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে মেঘদূত উৎসব পালন করা হয়। এই উৎসবে প্রবীণ ও নবীন সদস্যদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি অধ্যাপক রমেন সর। সভাপতিত্ব করেন বিশিষ্ট কবি ও নাট্যকার ডক্টর দেবেশ ঠাকুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার পৌরপ্রধান পরেশচন্দ্র সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, ছিলেন মিউনিসিপ্যাল স্কুলের প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তী, মনোজ সাধু, আনোয়ার আলী, নিতাই মুখার্জি, মাধব ঘোষ, অনন্ত মণ্ডল প্রমুখ। এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বর্ধমান সাহিত্য পরিষদের সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি। তিনি বর্ধমান সাহিত্য পরিষদের ইতিহাস সংক্ষেপে তুলে ধরেন। কাশীনাথ গাঙ্গুলি জানান, এদিনের অনুষ্ঠানে মোট পনেরো জন সাহিত্যিক, কবি ও শিল্পীকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন কবি ও শিল্পীরা কবিতা পাঠ করেন ও সঙ্গীত পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন সমাপ্তিকা মণ্ডল।
আমি আপনাদের কাছে বলি যে সূচনা করতে গিয়ে যেটা বলা দরকার, যে এই সাহিত্য পরিষদ বর্ধমান রাজ আমলে গড়ে উঠেছিল। এখানে অনেকে রয়েছেন, আমিও এটা নিয়ে এর আগে লিখেছিলাম। এর আগে যে বইটা আমাদের বেরিয়েছিল এর ইতিহাসটা ওখানে তুলে ধরা আছে। এখানে বর্ধমানের সমস্ত সাহিত্যপ্রেমী মানুষেরা এখানে গিয়ে এসে সাহিত্য চর্চা করত। এক সময় আপনারা জানেন বিভিন্ন বাড়ি বাড়ি সাহিত্য চর্চা আসর বসত, কোনো সময় সুকুমার সেন। কিন্তু এই যে সাহিত্যের একটা সমন্বয়, এবং আপনারা জানেন এই যে অষ্টম যে বঙ্গীয় সাহিত্য সম্মেলন, এই বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগে তার ডাকে রবীন্দ্রনাথ পরে এসেছিলেন, আপনারা জানেন বর্ধমানের মুখার্জি পরিবারের বাড়িতে। এবং এখানে অনেক বলে যদি বলতে আরম্ভ করে অনেকেই পদধ্বনি পড়েছে।
এই একশো একুশ বছর চলার পথে অনেক চড়াই উতরাই ঘটে গেছে। দু হাজার এগারো সালের পর থেকে যাত্রা শুরু, মাঝে আবার আটকে গিয়েছিল। আবার আমরা দু হাজার বাইশ সালে এটাকে পুনরায় চালু করেছিলাম। সেই সময় এখানে যারা রয়েছেন নিতাই দা এবং সুজিত চট্টোপাধ্যায়, দেবেশ দা, একটা মনে আছে হরিসভা স্কুলে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের পর আমাদের মুরারিবাবু, আজকে প্রথমে বলা উচিত ছিল, উনি আমি বেলা বারোটার সময় আবার ফোন করেছিলাম, উনি বলছিলেন যে আমার খুব যাবার ইচ্ছা ছিল কাছে। কিছু কয়েকজন নবীন যারা বিভিন্ন জায়গায় তারা এই সাহিত্যের আসরে তারা রয়েছেন এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও তারা সাহিত্য চর্চা করছেন, আমরা এরকম কয়েকজনকে আমরা বেছে নিয়েছি, এবার তাদেরকে আমরা সম্বোধনা দেব।
পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে বিভিন্ন জায়গায় একুশে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত শহীদ স্মরণ সভাকে কেন্দ্র করে দেওয়াল লিখনের কাজ শুরু হয়েছে। এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম বলেন, আমরা প্রতি বছর একুশে জুলাইকে কেন্দ্র করে সারা ব্লক জুড়ে প্রচার কর্মসূচি চালাই। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ইতিমধ্যেই ব্লকে বিভিন্ন জায়গায় দেওয়াল লিখনের কাজ শুরু হয়েছে। এই কাজে হাত লাগিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। অপার্থিব বলেন, প্রতি বছরের মতো এবছরও খণ্ডঘোষ ব্লক থেকে কয়েক হাজার মানুষ একুশে জুলাইয়ের সকালে কলকাতার ধর্মতলায় উপস্থিত হবেন। সেখানে বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা এই সভা থেকে তাদের বক্তব্যের মাধ্যমে যে দিক নির্দেশ করবেন সেই মতোই আগামী দিনে তারা এখানে দলকে পরিচালিত করবেন।
এ প্রসঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, একুশে জুলাইকে কেন্দ্র করে খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন গ্রামে জোর কদমে দেওয়াল লিখনের কাজ চলছে। এই কাজে দলীয় নেতৃত্ব ও কর্মীরা সকলেই হাত লাগিয়েছেন।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।